Zero one two three four অঙ্কগুলি দ্বারা কতগুলি পাঁচ অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যায়? প্রশ্নটি ফোরটি ফাইভ বিসিএস এসেছিল প্রিলিমিনারি পরীক্ষায়। এখানে টোটাল অঙ্ক রয়েছে পাঁচটি, তার মধ্যে একটা অভাবজ্ঞাপক অঙ্ক রয়েছে। প্রশ্নে বলা হচ্ছে যে পাঁচ অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা, তাহলে এই পাঁচটা নিয়ে আমরা কত প্রকার অর্থাৎ কতটি সংখ্যা গঠন করতে পারি? পাঁচটা ডিজিট রয়েছে এখানে, তাহলে আমরা এখানে লিখতে পারি ফ্যাক্টোরিয়াল ফাইভ প্রকারে। এই পাঁচটাকে নিয়ে আমরা টোটাল সংখ্যা গঠন করতে পারি ফ্যাক্টোরিয়াল ফাইভ প্রকারে। ফ্যাক্টোরিয়াল ফাইভ কত আসে? Five into four into three into two into one, অর্থাৎ এখানে আসবে চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট, দুগুণে একশো বিশ, একশো বিশ প্রকারে। আমরা এখানে দেখাচ্ছি এই যে এখানে একশো বিশ প্রকার সংখ্যা পাচ্ছি, এর মধ্যে কিন্তু শূন্য টু থ্রি ফোর ওয়ান এই সংখ্যাটাও আছে। অর্থাৎ আমি এখানে বুঝাইতে চাচ্ছি যে শূন্যকে সামনে রেখেও কিছু কিছু সংখ্যা গঠন করা হয়েছে যেগুলো এই একশো বিশের মধ্যে আছে। আপনারা একটু বুঝুন যে এই শূন্যকে যদি সামনে রাখি তাহলে কি এটা পাঁচ অঙ্কের সার্থক অঙ্ক হয় বা অর্থপূর্ণ অঙ্ক হয় কি? হয় না। কারণ শূন্যকে যদি সামনে রাখি সেক্ষেত্রে এটা যদি আপনি বলেন তাহলে দুই হাজার তিনশো একচল্লিশ, তার মানে এই শূন্যটা কিন্তু বাদ যাচ্ছে। তার মানে শূন্যকে সামনে রেখে যে সংখ্যাগুলো আমরা পাচ্ছি এবং শূন্যকে সামনে না রেখে যে সংখ্যাগুলো আমরা পাচ্ছি, অর্থাৎ সবগুলোকে মিলে আমরা যে সংখ্যাগুলো পাচ্ছি সেই সংখ্যাটা হচ্ছে একশো বিশ। এবারে আমরা করব কি, শূন্যকে সামনে স্থির রাখবো। এবারে শূন্যকে সামনে স্থির রাখবো। শূন্যকে যদি আপনি সামনে স্থির রাখেন তাহলে এদিকে কয়টা অঙ্ক থাকবে? চারটা অঙ্ক থাকবে। এখানে তো টোটাল আছে হচ্ছে শূন্য সহকারে পাঁচটা, তাহলে এখানে চারটা থাকবে। ওই চারটাকে নিজেদের মধ্যে আমরা সাজাবো। চারটাকে যদি নিজেদের মধ্যে সাজাই তাহলে লেখা যায় ফ্যাক্টোরিয়াল ফোর প্রকারে। কারণ শূন্যটাকে যদি সামনে রাখি তাহলে কিন্তু এটা মুভ করবে না, এটা স্থির থাকবে। যার কারণে এইটাকে বাদ দিয়ে বাকি চারটার মধ্যে আমরা সাজিয়ে পাই ফ্যাক্টোরিয়াল ফোর প্রকারে। Factorial four is equals to four into three into two into one is equals to তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ। অর্থাৎ এই যে একশো বিশ, এইখানে কি কি আছে? এই একশো বিশের মধ্যে আছে শূন্যকে সামনে রেখেও পাঁচ অঙ্কের সংখ্যা গঠন করা আছে এবং শূন্যকে ভিতরে রেখেও অর্থপূর্ণ পাঁচ অঙ্কের সংখ্যা গঠন করা আছে। আর এইখানে আছে শূন্যকে সামনে স্থির রেখে পাঁচ অঙ্কের সমন্বয়ে গঠিত সংখ্যা। এখন আমরা যদি এই একশো বিশ থেকে এই চব্বিশ বাদ দেই অর্থাৎ সবগুলো সংখ্যা থেকে যদি আমরা চার অঙ্কের সংখ্যাগুলো বাদ দেই তাহলে আমাদের কত আসে? নাইনটি সিক্স আসে। তার মানে আমরা এই অঙ্কগুলো দ্বারা পাঁচ অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা গঠন করতে পারবো ছিয়ানব্বই প্রকারে। অ্যান্সার হচ্ছে নাইনটি সিক্স বা মিস্টার ক।